তুমি কি জানতে পারোনি? তুমি কি শুনতে পারোনি? ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবী আল্লাহ নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি তো জানি না। আল্লাহ নবী কুরআন পাকের আয়াত তেলাওয়াত করলেন। কি আয়াত তেলাওয়াত করলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিরাসূলিহি ইযা দাআকুম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিরাসূলিহি ইযা দাআকুম। আল্লাহ পাক কুরআন পাকের মধ্যে পরিষ্কার বলে দিয়েছে, ও বিশ্বের মুসলমানেরা, তোমরা ইবাদত করো গো, তোমরা কাজে ব্যস্ত থাকো, তোমরা নামাজ পড়ো, আমি আল্লাহ তোমাদের বলে দিলাম, আমি আল্লাহ পাক তোমাদের জানিয়ে দিলাম, তোমরা যখন কাজ করবে, ইবাদত করবে, তোমরা যখন নামাজে দাঁড়িয়ে থাকবে, নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকবে, আমি আল্লাহ আমার হুকুম হলো, আমার নবী যদি তোমাদের নামাজের মধ্যে ডাক ডাকি, আমি আল্লাহ আমার হুকুম হলো তোমরা ওই জায়গাতে নামাজটা থামিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে তোমরা আমার নবীর ডাকে সাড়া দিয়ে দাও। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। ও যুবকেরা, বিশ্বের কোনো ব্যক্তি যদি নামাজের মধ্যে ডাকে, আপনি আমি নামাজ ছাড়তে পারবো না, কিন্তু আমার নবী পাক ডাক দিলে আল্লাহর হুকুম হলো কি হলো? আল্লাহর হুকুম হলো নামাজ ছেড়ে দিতে হবে। ও মদনখালী যুবকেরা, আপনার নিজেদের ব্রেনটাকে চিন্তা করে বলুন, তাহলে নবী আমি আর এক হলাম কি? নবী আমি কি এক হলাম? না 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 নবী আমি কখনো এক হতে পারি না, নবী আমি কখনো এক হতে পারি না। আল্লাহ পাক আল্লাহ তাআলা হাবিবুল্লাহকে সবার থেকে আলাদা করে দিয়েছে, সবার চেয়ে বেশি সম্মানিত নবী আল্লাহ পাক হাবিবুল্লাহকে করে দিয়েছে। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা। আগে বলবি তো টাইম কো, আরে বলতে বলবি একটু মোহাব্বতে তাকবীর দেন, নারী তাকবীর জোরে দাও না, নারী তাকবীর। আমি গুনাহগার সংক্ষিপ্ত দুই একটা আলোচনা করলাম, এতে আপনারা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? মদনখালী গ্রামে আল্লাহ নতুন নিয়ে আসলো, This is my first time I think. I am newcomer. সোনাময়া জামান পীর আবু বাক্কার সিদ্দিক রহমতুল্লাহ নতুন এসে আপনার গ্রামে দুই একটা আল্লাহ হাদিস কুরআন নবীর শানে বলালেন, কার শানে বলালেন? রাসূল পাকের শানে দুই একটা আলোচনা করলাম, বিদায় তার সংক্ষিপ্ত করতে হবে, কথা বুঝলেন না? কি সুন্দর জলসা পীরের আওলাদ, এই আগামী বছর এই জলসা হবে কি হবে না? জোরে বলেন না, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। পীরের আওলাদ একটু আপনাদের কাছে হাত পাতবো একটু আগামীতে, আপনাদের দিয়াতেই তো এত সুন্দর জান্নাতি বাগান, আপনাদের দানেই তো এত সুন্দর রহমতি বাগান হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। দুনিয়াতে যারা নবীর জান্নাতি বাগান তৈরি করে দেয়, আল্লাহ পাক জান্নাতে তাদের তাদের জন্য জান্নাতি ঘর বানিয়ে দেয়। আল্লাহ পাক তাদের জন্য জান্নাতে জান্নাতি ঘর বানিয়ে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। দেখ পীর আওলাদ একটু হাত পাচ্ছি, একটু আমাকে হাতটা উঁচু করে দেখি হুজুর আগামীতে দেখি কত, কুড়ি হাজার টাকা বলি নাকি, কুড়ি হাজার টাকা শুরু করি নাকি? হ্যাঁ, কত? এক হাজার টাকা। তকবির না রেখতে বি কি কোনো অন্য জায়গায় তো দশ হাজার কুড়ি হাজার টাকা বলা হয়। দেখি চা খেতে গেলে মাসে বিল হয় দেড় হাজার টাকা, কত বিল হয়? এই কথা কি ভুল বললাম? দেখি পিরাওয়ালা আচ্ছা আচ্ছা দেন দু হাজার টাকায় কটা ভাই আছে দেবে, একটু হাত উঁচু দেখে দু হাজার টাকা দেবে। আগামী বছরে মদনখালী জলসার জন্য দু হাজার টাকা দেবে। আগে একটা লোক হাত উঁচু করে দেখান তো দেখি দু হাজার টাকা দেবে। বলো দুটি হাজারটা দিতে পারবে না? চায়ের দোকানে চা খেলে মাসে দেড় হাজার টাকা বিল হয়, নবী জলসা দু হাজার টাকা দেবে। দাও আগে একটা সোনার মানিক হাত উঁচু করে দেখান না দেখি, তাহলে বুঝতে পারবো। হাত উঁচু করে দেখান। তোমার দাদা পীর আওলাদ দু হাজার টাকা দিবার মতো একটা লোক নাই। কি গো, এত মহব্বতের গ্রাম শুনেছি, এত ভালোবাসে মদনখালীর লোকেরা, বলো দু হাজার টাকা দেবে? কি গো, একটা লোক হাত উঁচু করে দেখাতে পারবেন না? একটা সোনার মানিক নাই, একটু হাতটা উঁচু করে বলে হুজুর দু হাজার টাকা দেবো। কি গো যুবকেরা, দেই ধন বোঝে মন কেড়ে নিতে কত গো গুণ। আল্লাহ টাকা পয়সা দিয়ে মনকে পরীক্ষা করে থাকে গে। ও যুবক যে মনটা আল্লাহ পাকের রাস্তাতে দিয়ে ফেলে গে, আল্লাহ পাক তার মালে দৌলতে অনেক অনেক বরকত দিয়ে থাকে। ও যুবক নৌজওয়ান তরুণীরা কি আছো? একটু আল্লাহ হাতটা উঁচু করে আমাকে বলেন, হুজুর আমি দু হাজার টাকা দেবো, হুজুর আমি দু হাজার টাকা দেবো। ও সোনার মানিক কি আছে গো? একটু হাতটা উঁচু করে বলবো দু হাজার টাকা দেবো। এই দানের খাতির আল্লাহ আপনার মালে দৌলতে অনেক অনেক বরকত দিয়ে দেবে। ও যুবক কি আছো? একটু হাতটা উঁচু করে আমাকে বলেন, তোক বিদ্যা না রে দেখবি, বলো দু হাজার টাকা কে দেবে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। শহীদুল ঢালি মাশাআল্লাহ, আগামী বছর তিনশো পঁয়ষট্টি দু হাজার টাকা দেবে, কত চিন্তা করছে দেখেছো? হ্যাঁ, কি চিন্তা করো, ভালো কাজের দিক থেকে চিন্তার কি আছে? হ্যাঁ, তিনশো পঁয়ষট্টি দিন পর দেবে। বলো শহীদুল ঢালি দু হাজার টাকা তকবীর দেন না আরেক তেকবীর, জোরে দাও না আরেক তেকবীর। শহীদুল ঢালি তিন হাজার বলেন জিন্দাবাদ, জোরে বলেন না জিন্দাবাদ। নারী দেখবে আল্লাহ শহীদুল ঢালি ভাইকে কবুল করেন, নসিবকে কপালকে বড় করে দেন, ঘরে সুখ শান্তি দান করে দেন, বালা মুসিবত তিনি হেফাজত করে দেখিন। জোরে জোরে বলুন না আল্লাহুম্মা আমিন।
সিরাজুল মোল্লা
দু হাজার মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার একটু হাত উঁচু করে দেখান না, তাহলে বুঝতে পারবো। সিরাজুল মোল্লা আগামী বছর দু হাজার টাকা দেবে, তকবীর দেন না আরেক তেকবীর। মাশাআল্লাহ, young man, I think now he is twenty five years old, হ্যাঁ কি না বলো? পঁচিশ ছাব্বিশ বছর যুবক না? হ্যাঁ বাবাজি দু হাজার টাকা দেবে, তকবীর দেন না আরেক তেকবীর। জোরে দাও না আরেক তেকবীর, জোরে দেন না নারী তেকবীর, জোরে বলেন না মারহাবা, আরো জোরে বলেন না মারহাবা, নারী তেকবীর। আল্লাহ ভাইজানকে কবুল করে নেন, নসিবকে কপালকে বড় করে দেন, বালা মুসিবতের হিফাজত করুন। ও রবি আল্লাহ, ভাইয়ের পরিবার যা চলে গেছে তাদের কবরগুলোকে জান্নাতি বাগান করে দেবেন। জোরে জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। বাবাজি আর একটা বাপ দু হাজার কে আছে, একটু হাত উঁচু করে দেখান।
ইয়াসিন কয়াল
ইয়াসিন কয়াল মাশাআল্লাহ দু হাজার টাকা দেবে, তকবীর দেন না আরেক তেকবীর, জোরে দেন না আরেক তেকবীর।
দু হাজার
আমরা ইয়াসিন কয়াল ভাই দু হাজার বলেন জিন্দাবাদ, জোরে বলেন না জিন্দাবাদ। আল্লাহ কবুল করে নিন, হায়াত দারাজ করুন, নসিবকে কপালকে বড় করে দেন, নিয়তকে কবুল করুন। পরিবারে যারা চলে গেছে তাদের কবরগুলোকে দানের খাতিরেতে জান্নাতি বাগান করে দেবেন। জোরে জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। আর কে আছে বাপ দু হাজার টাকা দেবে? সোনার মানিক চাঁদ কি রফিক মোল্লা, উনিও দু হাজার দেবে।
রফিক মোল্লা রফিক মোল্লা।
তকবীর দেন না আরেক তেকবীর, জোরে দাও না আরেক তেকবীর, জোরে বলেন না মারহাবা, আরো জোরে বলেন না মারহাবা। নারী দেখবেন। আল্লাহ রফিক মোল্লা ভাইকে কবুল করুন, হায়াত কিসমত আপনি বাড়িয়ে দেবেন, নসিবকে বড় করে দেবেন, ঘরে সংসারে আল্লাহ বরকত দেবেন, ব্যবসা বাণিজ্য বরকত দেবেন, পরিবারে যা যা চলে গেছে তাদের কবরগুলোকে জান্নাতি বাগান করে দেবে। জোরে জোরে বলুন না আল্লাহুম্মা আমিন।
আর কাছে বাপ দু হাজার দেবে,
গোপন দান দু হাজার।
মাশাল্লাহ মাশাল্লাহ। একজন গোপনে দু হাজার টাকা দেবে, তকবীর দেন না আরেক তাকবীর, জোরে দাও না, না আরেক তাকবীর, জোরে বলেন না মারহাবা, নারী দেখবে। আল্লাহ ভাইকে কবুল করে নেন, হায়াত দারাজ কোন নসিবকে কপালকে বড় করে দেন, ঘরে সুখ শান্তি দান করো গো, যে নিয়তকে দেব যে নিয়তকে কবুল করুন। পরিবারে যারা চলে গেছে তাদের কবর গুলোকে জান্নাতি বাগান করে দেবেন। জোরে জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। আজকে আছে বাপ দু হাজার টাকা দেবে,
ইয়াকুব কয়াল।
মাশাল্লাহ মাশাল্লাহ। ইয়াকুব কয়াল উনিও দু হাজার টাকা দেবে, তকবীর দেন না আরেক তাকবীর, জোরে দেন না না আরেক তাকবীর। ইয়াকুব কয়াল দু হাজার বলেন জিন্দাবাদ, জোরে বলেন না জিন্দাবাদ। আল্লাহ ভাইকে কবুল করে নেন, নসিবকে কপালকে বড় করে দেন, ঘরে সুখ শান্তি দান করুন, বালা মুসিবতের হিফাজত করুন। আল্লাহ পাক বিশেষ করে পরিবারে যারা চলে গেছেন তাদের কবর গুলোকে জান্নাতি বাগিচা করে দেবেন। জোরে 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 বলুন না আল্লাহুম্মা আমিন। আর কে আছে বাপ দু হাজার টাকা দেবে? বলেন, একটু হাতটা উঁচু করে দেখান। দানি বাবাজি একটা নেই, এত কোন ভাইয়ের ভেতরে সোনার মানিক চাঁদ একটা নেই, দু হাজার টাকা দেবে। কি গো তোমার দাদা বেআওলাদ বারে বারে তোমাদের কাছে চাই। ও যুবক, ও মুরব্বী, দুটি হাজার টাকা দিয়ে নষ্ট হবে না, বেকার হয়ে যাবে না। দুটি হাজার টাকা দুনিয়া তোমার ফায়দা এনে দেবে গে। আল্লাহ আখিরাতে জান্নাতে যাওয়া দুটি হাজার টাকা রাস্তা করে দেবে। ও যুবকেরা কি আছো, একটু কি মোহাব্বতে দুটি হাজার টাকা দিবার মতো কি আরেকটা সোনার মানিক কে বাগানেতে নাই? কে যুবক আছে একটু হাত উঁচু করে আমাকে দেখিয়ে দেয়। হুজুর আমি দু হাজার দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দুটি হাজারের পরিবর্তে আল্লাহ তার মালে দৌলতে অনেক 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 বরকত দান করে দেবে। ও যুবক, তোমার পিরাওলাদ বারে বারে চাইছে, একটু কি বলা যাবে কি যাবে না? তোক বিদ্যা না রে দেখবি, জোরে দাও না, নারী দেখবে দু হাজার টাকা দেবে।
মেয়েরা দান করে পাশে মেয়েদের প্যান্ডেল আছে।
মাদের মা বোনদের প্যান্ডেল আছে, হ্যাঁ ও মাশাল্লাহ। কমিটির ছেলেরা, কমিটির একটা ছেলে মা বোনদের কাছে যান, কমিটি একটা ছেলে মা বোনদের কাছে যান না, আর মা বোনেরা অনেক দায়ী বলছে, কথা বললেন না, মায়েরা কিচ্ছু দাবি করব না, মেয়েদের কাছে আমি কিচ্ছু দাবি করব না, মাদের যা এক বস্তা চাল, দু বস্তা চাল, পাঁচশো, হাজার, দু হাজার, মেয়েরা যে যেমন দেবে, মায়েরা যে যেমন দেবে লিখে লিখে নিয়ে চলে আসবে। আমি মেয়েদের নামগুলো মায়েদের নামগুলো পড়ে পড়ে দোয়া চাইব, মেয়েদের নামগুলো মায়েদের নামগুলো আমি পড়ে পড়ে দোয়া চাইব। কমিটি একটা ছেলে মা বোনদের কাছে যান, আল্লাহ নবী মেয়েদের বেশি বেশি দান করতে বলেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদের বেশি বেশি দান করতে বলেছে। মায়েরা কিছু না পারেন একটু নামটা লিখকে সামান্য হলেও কিচ্ছু দেবেন, পীরের আওলাদ পাঠিয়েছি, সামান্য হলেও কিচ্ছু দেবেন, তকবীর দেন না আরেক তাকবীর। হ্যাঁ, আর একটা বাপ নেই দু হাজার টাকা দিবার মতো জান্নাতি বাগানে, বলো না।
রেজাউল গাজী,
মাশাল্লাহ মাশাল্লাহ, রেজাউল গাজী দু হাজার টাকা দেবে, তকবীর দেন না আরেক তাকবীর, জোরে দাও না না আরেক তাকবীর, জোরে বলেন না মারহাবা, নারী দেখবে। আল্লাহ রেজাউল গাজী ভাইকে কবুল করে নিন, শরীরকে সুস্থ সবল করে দিন, বালা মুসিবতের হেফাজত করুন, সংসারে সুখ শান্তি দান করুন। আল্লাহ বা পরিবারে যারা যারা চলে গেছেন তাদের কবর গুনুকে জান্নাতি বাগান করে দেবেন। জোরে জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। কজন দু হাজার টাকা হয়েছে বলো তো এই গুণে আমাকে বলো, তকবীর দাও না আরেক তাকবীর। হ্যাঁ, সাতজন হয়েছে, আর একটা ছেলে দাও বাবা, আটটা করে দাও, বলো দু হাজার টাকা কে?
বাকিবুল্লাহ মোল্লা আছে বসে দু হাজার টাকা।
তুমি? মাশাল্লাহ, ইয়ে তো যুবক ছেলে বাকিবুল্লাহ মোল্লা, উনিও দু হাজার দেবে, তকবীর দেন না আরেক তাকবীর, জোরে দেন না না আরেক তাকবীর, জোরে বলেন না মারহাবা, আরো জোরে বলেন না মারহাবা। আল্লাহ কবুল করে এলেন, হায়াত দারাজ করুন, বাকি বিল্লাহ ভাইয়ের ব্যবসায় বরকত দান করুন, ঘরেতে সুখ শান্তি দান করুন। ও রব্বুল আলামিন আল্লাহ পাক পরিবারকে আল্লাহ সুস্থ রেখো গুণ, পরিবারে যারা চলে গেছে তাদের কবরটাকে জান্নাতি বাগান করে দেবে গেন। জোরে জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। নারী দেখবে দু হাজার চাইবো না, এক হাজার টাকা দেবে বাপ।
নুর ইসলাম মোল্লা দু হাজার টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। নূর ইসলাম মোল্লা উনিও দু হাজার দেবে, চাইবো না বলি তথাপি দেবো। তকবীর দেন না আরেক তাকবীর, জোরে দাও না না আরেক তাকবীর, জোরে বলেন না মারহাবা, নারী দেখবে। আল্লাহ নুর ইসলাম ভাইকে কবুল করুন, আল্লাহ হায়াত কিসমত দারাজ করুন, ব্যবসায় বরকত দান করুন। পরিবারে যারা চলে গেছে তাদের কবরগুলো জান্নাতি বাগান করে দেবে। নিয়তকে আপনি কবুল করে লাগান। জোরে জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। নারী দেখবে সোনার মানিকেরা
জিঞ্জার মোল্লা দু হাজার টাকা।
কত কি নাম?
জিঞ্জার মোল্লা।
জিঞ্জার মোল্লা। মাশাল্লাহ, চাইবনি ভাবছি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ কবুল করে দেন, আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। জিঞ্জার মোল্লা দু হাজার তকবীর দেন না আরেক তকবীর, জোরে দেন না আরেক তকবীর, জোরে বলেন না মারহাবা, আরো জোরে বলেন না মারহাবা। নারী দেখবে আল্লাহ ভাইকে কবুল করে দিন, নসিবকে কপালকে বড় করে দিন, বাড়িতে সুখ শান্তি দান করুন, বালা মুসিবতের হিফাজত করুন। আল্লাহ পরিবারে যারা যারা চলে গেছেন তাদের কবরগুলোকে জান্নাতি বাগান আপনি করে দেবেন। জোরে জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। ও পদ্মার আলো বস্তিতে আমার মা বোনেরা, কমিটির ছেলে বাবাজিরা গেছে, ওনাদের কাছে লিখে লিখে দিন, যার যেমন হবে মায়েরা বোনেরা ফেরত দেবেন না, যার যেমন হবে লিখে লিখে দিন। আমি আব্দুল কাদের সিদ্দিকী, আপনার দাদা পীরের আওলাদ, আপনাদের নামগুলো পড়ে পড়ে দোয়া চেয়ে যাব। ও যুবক, তোমরা কি তোমাদের মা বাপকে ভুলে গেলে? তোমরা কেমন করে মা বাপকে ভুলে যেতে পারো গো? একটু কি মা বাপের জন্য হাজার টাকা নিয়ে তোমরা করতে পারবে না? এ নওজোয়ান তরুণ কে আছো গো? তো আব্বা মায়ের জন্য, রুহে মাগফিরাতের জন্য আগামী বছরে এক হাজার টাকা দেবে। কে আছি তো হাত উঁচু করে দেখি আমাকে বলুন তো, বিদ্যা নারী দেখবে।
মোস্তান গাজী আর নুর হোসেন মোল্লা দু হাজার করে যারা।
মাশাল্লাহ মাশাল্লাহ, মুস্তান গাজী, নূর হোসেন মোল্লা, দু ভাই দুই দুই চার হাজার তকবীর দেন না আরেক তকবীর, জোরে দাও না না আরেক তকবীর।
নুর হোসেন মোল্লা মোল্লা
আমি তো এক হাজার চাইছি, বাবা দু হাজার দিচ্ছে। আল্লাহ দেনে কে লিয়ে দিল চাইয়ে, দিতে গেলে অন্তর বড় চাই। আল্লাহ মদনখালীর বাবাজিরা দু হাজার করে দিচ্ছে, আল্লাহ বড় অন্তর, আল্লাহ এদের অন্তরকে আরো বড় করে দেন, আল্লাহ এদের দানকারীদের নসিবকে বড় করে দেন, কপালকে বড় করে দেন। আল্লাহ পাক খাস করে জান্নাতি বাগান তৈরি করতে সাহায্য করছে। আল্লাহ এদের পরিবার যারা চলে গেছে তাদের কবরকে জান্নাতি বাগান আপনি করে দেবে গে গেন। জোরে জোরে বলুন না আল্লাহুম্মা আমিন।
আমিন।
মাশাআল্লাহ, কি না?
নারায়ে তাকবীর।
হ্যাঁ, আখের আলী মোল্লা বাপের নামে দু আব্বা যা চলে, আব্বাজান হায়াতে নিয়ে, আহা বাপকে ভালোবাসে, বুড়ো হয়ে গেছে বাপকে ভুলতে পারে না। হ্যাঁ বুঝতে পেরেছি, আপনিও তো দাঁড়ি পেকে গেছে, হ্যাঁ বাপকে ভুলতে পারেন। কি বললাম? কত পঞ্চাশ তো বছর বয়স হবেন তো নাকি? ষাট বছর হয়ে গেছে। আহ আল্লাহ হায়াত দাস করেন, আরো ষাট বছর হয়ে গেছে, বাপকে ভুলতে পারেনি। কি বাপ মধু ছিল, কি বাপ মধু, ছেলেদের জন্য ষাট বছর হয়ে গেছে ভুলতে পারেনি। আহা, আল্লাহ এনু জান্নাতে আপনার সঙ্গে আপনার আব্বার মুলাকাত করবেন। আল্লাহুম্মা আমিন। বল আল্লাহুম্মা আমিন। হাদিস পাকে আছে, বেটা বাপ বেটি সব জান্নাতে দেখা হবে, যে জান্নাতে যেতে পারো, জান্নাতে যদি যেতে পারো মা বাবার সঙ্গে আল্লাহ দেখা করাবে। কথা বললেন না, হাদিস পাকে আছে। যাই হোক, তকবীর দেন না আরেক তকবীর, তোরা দেন না আরেক তকবীর। আল্লাহর ভাইজান আব্বাকে কবুল করে নেন, ওনার আব্বাজানের কবরটা জান্নাতি বাগান করে দিয়ে গেন, কবরটা নূর আর নূর, আল্লাহ ভাইয়ের আব্বার কবরটা নূর আর নূর করে দিন। আল্লাহ পাক আর ভাইজানের আব্বার সঙ্গে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত আল্লাহ মিলিয়ে দেবে। জোরে জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। নারী দেখবে বাবাজি বলো, মা বাবার নামে দাও।
কচিবাবু আর আনারুল ঢালি দু হাজারকে চার হাজার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কচি বাবু আর আনারুল ঢালি দুই দুইয়ে চার তকবীর দান, জোরে না আরেক তকবীর, জোরে দান না আরেক তকবীর, জোরে বলেন না মারহাবা।
ওর নাম কচিবাবু। আল্লাহু আকবার।
নারী দেখবে আল্লাহ দুই ভাইকে কবুল করে নেন, নসিবকে কপালকে বড় করে দেন, ঘরে সুখ শান্তি দান করুন, বালা মুসিবত হেফাজত করুন। আল্লাহ পাক আমার নবীর খাতিরেতে আল্লাহ পরিবারে যা চলে গেছে গে তাদের কবরগুলো জান্নাতি বাগিচা আপনি করে দেবেন। জোরে জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। ও যুবক কে আছে বলো, মা বাবার নামে দাও।
ইয়াকুব কয়াল, ইয়াকুব কয়াল দু হাজার।
ইয়াকুব কয়াল দু হাজার টাকা দেবে, তকবীর দেন না আরেক তকবীর, জোরে দাও না আরেক তকবীর, জোরে বলেন না মারহাবা। আল্লাহ ইয়াকুব কয়াল ভাইকে কবুল করে নেন, শরীরকে সুস্থ সবল করে দিন, বালা মুসিবত হেফাজত করুন, ঘরে সুখ শান্তি দান করুন। ও রব্বুল আলামিন, পরিবারে যারা চলে গেছে তাদের কবর গুলোকে জান্নাতি বাগান আপনি করে দেবেন। জোরে জোরে বলুন না আল্লাহুম্মা আমিন।
নাজমা লস্কর তার রুয়ে মাগফিরাতের জন্য নগদ দুশো টাকা দেবে।
নাজমা লস্কর শ্বশুরের রুহে মাগফিরাতের জন্য দুশো টাকা দিচ্ছে। আল্লাহ ওনার শ্বশুরের কবরটা জান্নাতি বাগান করে দেন, কবরটা নূর আর নূর করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন, বলেন না আল্লাহুম্মা আমিন। আর কি আছে বাপ?
নাজমুল লস্কর, ওর দাদা মারা গেছে, দাদার জন্য পাঁচশো টাকা সওয়াব।
নাজমুল লস্কর দাদা মরে গেছে, ওনার জন্য সর্বসানীর জন্য পাঁচশো টাকা দিয়েছে। তকবীর দেন না আরেক তাকবীর। বাপ দু হাজার না হয় এক হাজার টাকা দিতে পারবে না সোনার মানিকেরা? একটু হাত উঁচু করে দেখান না, তকবীর দেন না আরেক তাকবীর। আল্লাহ বাবাজি দাদুকে কবুল করে নেন, কবরটা জান্নাতি বাগান করে দেন, কবরটা নূর আর নূর করে দেন। আল্লাহ দানকারীদের দানকে বেকার হতে দেবেন না, দানকারীদের দানকে কবুল করে নেবেন। ও যুবক এগিয়ে এসো, চিন্তা করো না, মা বাপের নামে হাজার টাকা করে গিয়ে দিতে পারবে না। তোমাদের মা তোমাদের আব্বা জান সোনার মানিকদের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে কবরে জমিনে পড়ে আছে। তোমরা কি মা বাপের জন্য একটু দিতে পারো না? তোমার মা তোমাদের কত প্রেম করতো, ভালোবাসতো। ও যুবক, তোমার কর্তব্য হলো কিচ্ছু না মা বাপের জন্য করতে পারো গো, কমসে কম একটু মা বাপের জন্য দান খাইরাতটা করো। কেননা আল্লাহ নবী জানিয়ে দিয়েছে এই দানের খাতিরেতে তোমাদের মা বাপের কবরে আল্লাহ পাক নিয়ে কি করে পৌঁছে দেবে। কে আছে দেখবো, হাত উঁচু করে বলো গো হুজুর আমি আব্বা মায়ের জন্য এক হাজার দেবো। তকবীর দেন জোরে, নারী দেখবে।
মাহবুব ঢালি, ওর দাদা দাদি এবং নানা মারা গেছে, তাদের সর্বজনের উদ্দেশ্যে দু হাজার টাকা।
মাশাআল্লাহ, দাদা দাদি নানা দুজনেই চলে গেছে, তিনজনই চলে গেছে। আহা, মাহবুব ঢালি রুহে মাগফিরাতের সর্বসাইয়ের জন্য দু হাজার টাকা দেব। তকবীর দেন আরেক তকবীর, জয় দান আরেক তকবীর। আল্লাহ মাহবুব ঢালি ভাইকে কবুল করুন, দাদু দাদি নানার কবরটাকে আল্লাহ পাক জান্নাতি বাগান করে দেন, কবরটা নূর আর নূর করে দেন। ও রবি আল্লাহ, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত ওনাদের নসিবে আপনি মিলিয়ে দেবেন। জোরে জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। নারী দেখবে।
আলমগীর লস্কর, ওর মা মারা গেছে, মায়ের জন্য সর্বজনের উদ্দেশ্যে এক হাজার টাকা।
আলমগীর লস্কর আম্মা জান চলে গেছে গো। আহা, মা বাপ কি জিনিস ছেলেরা বুঝতে পারবে না। তুমি ছেলে এখনো বুঝতে পারো, আলমগীর বাবা বুঝতে পারছে। কি বললাম? মা কি জিনিস আলমগীর বুঝতে পারছে এখন, হাড়ে হাড়ে বুঝতে পারছে।
বাবাজি মায়ের জন্য ভাই এক হাজার টাকা নিয়ত করেছে। আল্লাহ আলমগীর বাবাজিকে কবুল করুন, নসিবকে কপালকে বড় করে দিন। আল্লাহ মায়ের কবরটা জান্নাতি বাগান করে দেন, কবরটা নূর আগান নূর করে দেবেন। জোরে জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। নারী দেখবে মাশাআল্লাহ, মা বোনেরা কেউ পঞ্চাশ টাকা, কি একশো টাকা, কেউ দুশো টাকা, কেউ দশ টাকা, কুড়ি টাকা দিয়েছে। আল্লাহ মা বোনদের কবুল করুন, মা বোনদের নসিবকে বড় করে দেন। আল্লাহ পাক মা বোনদের ঘরে সুখ শান্তি দান করে দিন। জোরে জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। বাবাজি হাজার টাকা আর কি আছে দেব, হাত উঁচু করে দেখান। হ্যাঁ, এক হাজার টাকা দিয়ে বলে। শাহজাহান লস্করের দাদা মারা গেছে, আব্বা শাহজাহান লস্কর আব্বা ইন্তেকাল হয়ে গেছে, উনি পাঁচশো টাকা দেবে। তকবীর দেন না আরেক তকবীর। আল্লাহ না আব্বাকে কবুল করলেন, কবরটা জান্নাতি বাগান করে দেন, কবরটা নূর আর নূর করে দেন, বালা মুসিবত হিফাজত করে দেন। আল্লাহ পাক কবুল করুন। জোরে জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। আর কি আছে বাবা? এক হাজার টাকা দেবে।
শরীফুদ্দিন শেখ দু হাজার টাকা।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ। শরীফুদ্দিন শেখ দু হাজার টাকা দেবে। তকবীর দেন না আরেক তাকবীর। জোরে দাও না না আরেক তাকবীর। আল্লাহ ভাইকে কবুল করে নেন, নসিবকে কপালকে বড় করে দিন, ব্যবসা বাণিজ্যে বরকত দিন। ওনার পরিবারে যারা যা চলে গেছে আল্লাহ পাক তাদের কবর গুনুকে জান্নাতি বাগান করে দেবে গেন। জোরে জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। নারী দেখবে
খালেক মোল্লা মৌখালি বাড়ি এক হাজার টাকা।
মৌখালীর লোক আব্দুল খালেক মোল্লা, উনি এক হাজার টাকা দেবে। তকবীর দেন না আরেক তাকবীর। জোরে দেন না আরেক তাকবীর। আল্লাহ ভাইকে কবুল করুন, নসিবকে কপালকে বড় করে দিন, ব্যবসা বাণিজ্যে বরকত দান করুন। যে নিয়তকে শরীক হয়েছে আল্লাহ পাক নিয়তকে আপনি কবুল করুন। জোরে জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। নারী দেখবে
জিন্নাত মোল্লা এক হাজার টাকা।
জিন্নাত মোল্লা এক হাজার টাকা তকবীর দেন না আরেক তাকবীর। জোরে দেন না আরেক তাকবীর। আল্লাহ ভাইকে কবুল করলেন, নসিবকে কপালকে বড় করে দেখেন, ঘরে সুখ শান্তি দান করুন, পরিবারে যা চলে গেছে গে আল্লাহ পাক তাদের কবর ওখানা জান্নাতি বাগান আপনি করে দেবেন। জোরে জোরে বলুন না আল্লাহুম্মা আমিন।
মনিরুল গাজী এখানকার জামাই এক হাজার টাকা।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই গ্রামের জামাই মনিরুল গাজী, উনি এক হাজার টাকা দেবে। তকবীর দেন না আরেক তাকবীর, জোরে দেন না আরেক তাকবীর, জোরে বলেন না মারহাবা। নারী দেখবে আল্লাহ কবুল করে নেন, হায়াত দারাজ করুন, নসিবকে কপালকে বড় করে দেন, ঘরে সুখ শান্তি দান করুন, বালা মুসিবত হেফাজত করুন। ও রব্বুল আলামিন আল্লাহ পাক এই দানকে আপনি কবুল করে নেবেন। জোরে জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। আর কি আছে বাপ? বলেন এক হাজার টাকা দেবে, বলো জলদি বলো, বল। একটা বেজে গেছে, এখন নেবে পালাবার কথা। কি বললাম?
জমির শেখ এক হাজার টাকা।
জমি শেখ, একটা বেজে গেছে, এখন নেবে দোয়া করে চলে যাওয়ার কথা। কথা বললেন না, এরা আমাকে বলেনি তো চাঁদা তুলতে হবে, তার তো আগে থেকে তুলতাম। এরাও দেখছি হুজুর ওয়াজ করছি, একটু ওয়াজ করে।